আসসালামু আলাইকুম। আজ চলে আসলাম মজাদার আম ভর্তা বানানোর রেসিপি নিয়ে। এই আমগুলো বাংলাদেশ থেকে আমার ছেলে এনেছে। উফ, মুখে জল চলে আসলো। এখন এই আমগুলো আমি ভর্তা বানাবো। ধুয়ে নিয়ে আসি আমগুলো। আম ভর্তা কার কার পছন্দ? আমার আম ভর্তা বানানো দেখে কারো জিভে জল আসলে আমি কোনো দায়ী না। আসলে এটা জিভে জল আসার মতোই একটা খাবার। আর সেটা যদি হয় দেশি আমের ভর্তা, তাহলে তো কোনো কথাই নেই, খুবই মজার। তো 4টা আম এনেছে, মেয়ে একটা নিয়ে গেছে, আর 3টা ভর্তা করব। বেশি আনলে হয়তো আচার বানাতাম, কিন্তু এখন নাকি আমের তেমন একটা সিজন না, বের হয়নি আম, কাঁচা আম, তাই আনতে পারিনি। যতটুকু পেরেছে আলহামদুলিল্লাহ। কারণ আসলে জিনিসপত্র তো আর একটা আনতে হয় না, অনেক ধরনের জিনিস। আমি মশলা, তেল, তারপর বউ আবার রান্না করে দিয়েছে, তারপর শুকনা মরিচ আর মশলা, যত মশলা আছে সব আমি বাংলাদেশ থেকেই নিয়ে আসি। আর মাছ মাংস এগুলো তো আনি যতটুকু পারি। তো বাংলাদেশ থেকে আসলে ওজনের অনুযায়ী যা আনার আনতে হয়, এছাড়া কোনো উপায় নেই। তো এই তো কথা বলতে বলতে আমার আমগুলো ছিলা হয়ে গেছে। আসলে দেশে গাছের নিচে বসে আম ভর্তা বানিয়ে খেতে সেই লাগে। সেই অনুভূতি থেকেই বলছি, গাছের নিচে বসে আম ভর্তা খেতে খুবই আনন্দ আর আসলে ভালো লাগে। তো ছেলা হয়ে গেছে, এখন আমি এটাকে গ্রেট করে নিব। এখন আমি এটা দিয়ে এভাবে গ্রেট করে নিব। খুবই কচি আম, এখনও আটিতে কিছুই হয় নাই, আর পুরোটাই ভালোই হয়েছে, পুরোটাই নেওয়া যাচ্ছে। আহ, সেই স্বাদ, কসকস করে খাচ্ছি। আহ, কি যে মজা! ওয়াও। তিনোটা আম আমার গ্রেট করা হয়ে গেছে।
এভাবে এই টুকরাটা খেতেও ভালো লাগবে, ভর্তার সাথে এই বড়ার এই অংশটুকু খেতে খুবই ভালো লাগে। তো হয়ে গেছে গ্রেট করা। ভালো করে একদম কাচিয়ে কুচিয়ে নিচ্ছি, কারণ এগুলো সোনার চেয়েও দামি, অমূল্য, তাই ফেলে দেওয়ার মতো না। তো আমি এখানে লাকড়ির চুলায় মরিচ পোড়া দিয়ে সেই মরিচটা খেতে খুবই সুস্বাদু লাগে। তো আমরা শহরের মানুষ, আমাদের আসলে কিছু করার নাই, তাই আমি গ্যাসের চুলায় মরিচটা পোড়া দিয়ে নিচ্ছি। এই পোড়া মরিচের ভর্তা দারুণ লাগে। আমি শুটকিও এভাবে পুড়ে নিই, যখন শুটকির ভর্তা করি তখন এভাবে শুটকিটা ভালো করে ধুয়ে তারপরে এভাবে পুড়ে নিই। এই তো কাঁচামরিচ নিয়ে নিয়েছি একটা, আর শুকনা মরিচ নিয়ে ভেজে নিয়ে আসলাম। এই তো কাঁচামরিচটা কুচি করে কেটে দিব। আর এখানে দিয়ে দিব একটু সামান্য সাধারণ লবণ, আর এখানে দিয়ে দিব 4 স্পুন, একদম ছোট চামচের 4 চামচ চিনি নিব। আর এখানে নিব হলো বিট লবণ। বিট লবণটা দিলে আর আমের ভর্তা স্বাদটা আরও বেড়ে যাবে। তো দিয়ে দিলাম। এখন আমি এটাকে খুব ভালো করে মেখে নিব। কাসুন্দি দিব, কাসুন্দি আছে, এটা মেখে নিই, তারপর আমি কাসুন্দি দিব। কাসুন্দি এটা আমাদের বাংলাদেশি, তারপর এটা আমি এই রোম ভিক্টোরীয় বাজার থেকে কিনে এনেছি। সবই পাওয়া যায়, সবই পাওয়া যায়, দাম একটু বেশি, আর দাম বেশিও হলেও কোনো সমস্যা নাই, পাওয়া যে যায় এটাই বেশি। তো দিয়ে দিলাম, বেশি দিব না, স্বাদটা নষ্ট হয়ে যাবে আমের। এখন আবারও মাখিয়ে নিব। ওয়াও, কেমন লাগছে আপনাদের আমার আম ভর্তা দেখে? কি খেতে ইচ্ছে করছে? আমার তো এখনই খেতে ইচ্ছে করছে। আমার কখন মাখা শেষ হবে, কখন মাখা শেষ হবে। শুকনা মরিচ দিয়ে এরকম আমের ভর্তা কার কার পছন্দ, কার কার পছন্দ? একটু খেয়ে দেখি।
অসাধারণ, অসাধারণ। আমার প্রিয় বন্ধুরা, আপনারা অবশ্যই অবশ্যই আমার মতো করে আম ভর্তা বানিয়ে খাবেন। আমি আরেকটু চিনি দিচ্ছি, কারণ অনেক একটু বেশি টক, কারণ ছোট আম তো একটু টক বেশি। তো তৈরি হয়ে গেল মজাদার কাঁচা আমের ভর্তা, সেই সেই আম মাখা। দেখুন, আপনাদের দাওয়াত রইল। চলুন আমরা সবাই আম গাছের নিচে বসে এই আম ভর্তা উপভোগ করি। তো সবাই ভালো থাকবেন, সবাই আমার মতো করে আম ভর্তা খাবেন, অবশ্যই এনজয় করবেন। আর আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া যে ইতালিতে থেকেও বাংলাদেশের থেকে নিয়ে আসা কাঁচা আমের ভর্তা খাচ্ছি। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। Thank you so much আমার ভিডিওটা দেখার জন্য। তো পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।